দিকে কালা, হ্যাঁ, এটাকে কালদমা বলা হয়। মানুষে হইলেও মানুষের নাম কালদমা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আপনারা দেখতেছেন আমার বাসায় আসলে আজকে মেহেদি আসছে, আমার কবুতরগুলো অসুস্থ।
মেহেদি না, মেহেদি উস্তাদ এসেছে আজকে। মেহেদি উস্তাদ এসেছে, কবুতরগুলো অসুস্থ। তো তার কবুতরগুলো অসুস্থ, আমাকে অনেকদিন থেকে বলতেছে মেহেদি ভাই, মেহেদি ভাই উস্তাদ আসেন একটু কবুতরগুলো দেখেন কি কি সমস্যা, এগুলো আমি আজকে দেখতে আসছি। অনেক ব্যস্ত থাকি তো আমি, এই কারণে আসতে পারি না।
হ্যাঁ, আসলে এই কারণে আসলে আসা, ঠিক আছে। এর মধ্যে এই যে একটু উপরে দেখেন, দেখেন কবুতরের এই যে শুরু হয়েছে, একা উঠতে আছে উঠতে আছে, একারে চাল্লি বান্ধে নাই, একারে এক একজন এক এক রকম চিড়া চিড়া চিড়া, হ্যাঁ উঠতেছে, যার জন্য মন চাইতেছে উঠতেছে, ঠিক আছে, যার জন্য মন চাইতেছে।
একদিন এক এক জায়গায়
এদিক দিয়ে আমাকে দুলাল কাকার কবুতর, দুলাল কাকার মাইয়ার জামাই উড়াইতেছে, ওই ধার কবুতর আবার সুন্দর চাল্লি বান্ধে উড়ে। হ্যাঁ হ্যাঁ, মায়ের জামাই কবুতর ওড়ায়।
থাক, ভালো তো তাহলে।
এই যে আমাকে আয় মেহেদি, আমাকে কবুতর একটু দেখো, যে কোনগুলো কবুতর অসুস্থ একটা নিয়ে দেখো।
আচ্ছা, কোনগুলো অসুস্থ সেটাগুলো আমাকে বলেন যে এই কবুতর অসুস্থ, আমি আমাকে বললে আপনাদেরও যদি কোনো সময় লাগে আমাকে বলবেন, আমি আপনাদের কবুতর কি রোগ একদম ওষুধ মুক্ত ঠিক করে দিব।
এই যে এই কবুতরটা একটু, আচ্ছা বুঝছি, এই যে এই যে এটা এটা অসুখ, এটা একটু ধরো।
রেচেলান বের করবেন। কি বলে আমাকে ডাক্তার বলে ই করবে, কি বলে না বলে,
আচ্ছা এটা অসুস্থ,
কি সমস্যা কি এটা বলতে হবে। তা আমি তো আগে দেবো কেন, আগে বলতে হবে কি সমস্যা।
ধরো ধরো, এটা আরে এই আমলকি খাওয়াই,
ও এটা কি সমস্যা?
এটা বদ হজম এবং হচ্ছে
বলতো তো আমলকি প্রতিদিন খাওয়াই দিলে হবে, এটার তো এত কিছু লাগে নাকি? প্রতিদিন আমলকি খাওয়াই দিবেন, বদহজম ঠিক হয়ে যাবো ইনশাআল্লাহ।
বদ হজম আছে, এই কারণে এটা আমলকি খাওয়াই দিলাম।
আপনাদের যাদের কবুতরে বদ হজম থাকবে তারা শুধু প্রতিদিন আমলকি খাওয়াই দিবেন, ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে।
না হয়তো আমলকি খাওয়াই ঠিক হবে না।
মানে আরো কিছু খাওয়াই দিয়েন তাহলে, ওই যে কি করে শোনেন,
ওষুধ আনছি কালকে পনেরোশো টাকার ওষুধ আনছি। কবুতরটা চোখটা একটু দেখেন কত সুন্দর একটা কবুতর, ঠিক আছে,
চোখটি মায়াবী।
চোখটা অনেক সুন্দর, কবুতরটা অনেক সুন্দর।
এটা কি মাইয়া কবুতর না?
হ্যাঁ, এটার বয়স অনেক ভালো বয়স, এটা হচ্ছে দুই হাজার সতেরো সালের একটা কবুতর।
এর লেগে মায়াবী।
এই যে দেখেন দুই হাজার সতেরো সালের কবুতর, প্রায় আট বছর বয়স একটা কবুতর।
সতেরো তিন আর দেখবো আট বছর বয়স হয়েছে।
এই কবুতরটার বাচ্চার অনেক রেজাল্ট আছে। এই কবুতরটা এই যে দেখেন, এই জায়গায় নিচে আর একটা কবুতর একটু অসুস্থ আছে, একটু অলরেডি ওষুধ খাওয়াইতেছি আমরা।
এটা কি সমস্যা?
এটার দেখেন সমস্যাটা কি,
শোনা গেছে।
এই যে এটা সমস্যা হলো, এই যে এটার পায়খানাটা হচ্ছে একদম এই যে দেখেন কি একটা অবস্থা।
এই যে পাতলা পায়খানা না, একদম এই পায়খানার জন্য ওষুধ আছে।
হুম,
কাঁচা কলা খাওয়াই দিতে হবে। এটাকে যদি আপনারা সুস্থ করতে চান তাহলে আপনারা অতি শীঘ্রই কাঁচকলা যেটাকে বলা হয়, এটা আপনারা ভর্তা বানিয়ে খাওয়িয়ে দিবেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, ঘন হয়ে যাবে।
এই হচ্ছে কবুতরের সমস্যাগুলা। আমলকিটা খাও তাহলে।
আমলকি তো আসলে আমলকি খাবেন বেশি বেশি আপনারা, শরীর ক্লিয়ার থাকবে। কিন্তু আমি খেতে পারি না, তিতা লাগে।
এই যে একটা কালদম কবুতর, অনেকে আমাদেরকে কালদম কবুতর চাইছেন, আসলে আমি কালদম কবুতর এরকম ভাবে নাই আমার কাছে, আমি নিজে এক জোড়া কবুতর কালেকশন করছি আর কি, ঠিক আছে।
মাশাআল্লাহ,
এটা কি কবুতর মেহেদি?
এটা কালজোড়া।
কালজোড়া। মাত্র কইলাম যেটার দাম, এটার নাম হলো কালদম, এটার নাম কইতে পারে না।
ও কালদমা বলেছে, আমি কালজোড়া বলি কারণ আমি ভালো।
আচ্ছা, এটার নাম কালদম কারণ কি?
এটা কালদমা হয়েছে পুটকির দিকে কালো। এই যেগুলো কবুতর দেখবেন সব সাদা, পুটকির দিকে কালা। হ্যাঁ, এটাকে কালদমা বলা হয়। মানুষে হইলো মানুষের নাম কালদমা, আমার নাম কাল্লু।
তাহলে মেহেদির নাম কি? এই যে দেখেন মেহেদির
আমি আমার না, আমি বলি আমার না, আমি যত কালা আমার নাম কাল্লু, কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
কালদমা।
কালদম কবুতর, ঠিক আছে। তারপরে এই জায়গায় দুইটা বাচ্চা আছে, এই যে এই দেখেন বাচ্চা দুইটা আল্লাহর রহমতে সুস্থ আছে। এটা কি কবুতর মেহেদি? এই যে এটা,
আমি তো জানি, আপনারা কমেন্টে বলেন তো কি কবুতর এটা। আমি বলবো না, আজকে বলবো না।
এটা একটু হলো না। আসলে আমার বাসায় আজকে মেহেদি এসেছে, কারণ হচ্ছে আমার মনটা অনেক খারাপ। মেহেদি আসলে কবুতর গুলো দেখতে এসে এর মধ্যে আসলে একটু ফাইজলামি করতেছে, যাই হোক ওটা কোনো বিষয় না, অনেকে এটা মজা পায়, ঠিক আছে। এই হচ্ছে বর্তমানে কবুতরের অবস্থা। মোটামুটি এই দুইটা কবুতর অসুস্থ আছে, এছাড়া আল্লাহর মধ্যে সবগুলোই সুস্থ আছে, ঠিক আছে। কবুতরগুলোর জন্য আপনারা দোয়া করবেন যেন কবুতরগুলো সুস্থ হয়ে যায়। এটা।